রাতভর এসএসসি ভবনের সামনে অবস্থানের পর শনিবার ধর্মতলায় গান্ধী মূর্তির সামনে নতুন করে অবস্থান শুরু করেছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। যদিও এখনো এসএসসি ভবনের সামনে অনশন চালিয়ে যাচ্ছেন তিন শিক্ষক। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠকের পর রাতে এসএসসি ভবনের সামনে অবস্থানে বসেছিলেন আন্দোলনকারীরা। গার্ডরেল দিয়ে ঘিরে রেখেছিল পুলিশ। ভোর হতেই ফাঁকা হয়ে যায় অবস্থানস্থল। বিক্ষোভকারীরা জানিয়েছেন, এমনিতেই সল্টলেকের এসএসসি ভবন তিন দিন ছুটি, তাছাড়া রাস্তা বন্ধ করে সাধারণ মানুষের দুর্ভোগ বাড়াতে চান না তারা। এই জন্যই ধর্মতলায় গান্ধী মূর্তির নিচে অবস্থানে থাকবেন। যতক্ষণ না যোগ্যদের তালিকা প্রকাশ হচ্ছে, মিরর ইমেজ সামনে আনা হচ্ছে, ততক্ষণ তারা কোনো মতেই অবস্থান থেকে সরবেন না। পাশাপাশি ষোলোই এপ্রিল থেকে দিল্লির যন্তর মন্তরে অবস্থান চলবে। সেখানে অন্তত একশো পঞ্চাশ জন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা অবস্থানে বসবেন। ইতিমধ্যে অনুমতি মিলেছে বলে জানিয়েছেন মঞ্চের আহ্বায়ক মেহবুব মণ্ডল।
আমরা কখনোই মানে স্বস্তির নিঃশ্বাস ফেলে যে বাড়ি চলে যাব বা স্কুলে ফিরে যাব, সেই জায়গাটা তৈরি হয়নি। আন্দোলন আমাদের যেমন ছিল তেমন চলবে, কারণ যতদিন না এই সুরাহা পাচ্ছি আমাদের আন্দোলন কোনো মতেই থিতিয়ে যাবে না।